আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটুক বাঁচছে।
ড্রাগন চাষি ভাইদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যে সকল ড্রাগন চাষি ভাইরা ড্রাগন বাগান করতেছেন তাদেরকে আজকে আমরা আপনাদের ১ বিঘা জমিতে যেই পরিমাণ সারগুলো দেওয়া প্রয়োজন চারা রোপণের সময়, সেই বিষয়ে আজকে আলোচনা করব।
এমনি খেলা দিবা ওই দিকটা বুঝলো, এটা সে নাসির ভাই, নাসির ভাই এমনি খেলা দিবা দিয়া টাইট
অবশ্যই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং খাতা কলম নিয়ে বসেন, তাহলে সারের নামের সাথে সাথে লিস্ট করে ফেলতে পারেন কোন সারটা কত কেজি লাগবে।
না, টাইট হচ্ছে না, এটা টানো একটু।
প্রথমে আরেকটা জিনিস দেখে আমরা আজকে একটু এই সাইডে আমরা আমাদের টিম কাজ করতেছে বর্তমানে কিশোরগঞ্জের তালজাঙ্গা একটা গ্রামে।
কইলাম
এই গ্রামে আমরা এই 40% জমিতে কাজ করতেছি, পুরো প্রজেক্ট ফুল প্যাকেজে।
ওই হাতে হেটা বাতাস তুমি এটা
ভদ্রলোক আমাদেরকে জমি দিয়েছে, আমরা 8 বাই 9 ফিট, 8 ফিট দিয়েছি লাইন এবং 9 ফিট দূরত্ব দূরত্ব খুঁটি দিয়েছি এবং খুঁটি দিয়ে আমরা ড্রেন করে দেখতে পাচ্ছেন গোবর সার আমরা ফেলে দিছি।
মেশিন টানবে না, আমি তাতে বাতাসে তার
আজকে তার টানা কমপ্লিট করবো এখন বিকেলের সময়, আসর আজানটা মাত্র দিলে ভিডিওটা শুরুর সাথে সাথেই।
সাড়ে এক মনে কোন বেলা তুই সবাই নেবে পাগলামি করছেন না, 500 টাকা দিয়েছে।
তো আমরা এবার বাঁশের চটাগুলো দিয়ে চারাগুলো রোপণ করব। চারাগুলো রোপণ করে দিলে চারা বেঁধে দিয়ে আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা সারের লিস্টটা কি কি দিচ্ছি, চুপ, এদিকে আসো এদিকে আসো।
সার ভাই বিয়ারে নিলাম,
আমরা সারের লিস্টে কি কি দিচ্ছি, প্রথমে আমরা টিএসপি দিচ্ছি 1 বস্তা, 50 কেজি দিয়েছি টিএসপি, মরক্কোটা দিয়েছি এবং তার সাথে পটাশিয়াম, এই যে এটা হলো ইট কালারের পটাশিয়াম দিয়েছি মাত্র 30 কেজি।
ওই যে বিয়ারে রেখে দিলাম
তার সাথে আমরা ইউরিয়া সার দিয়েছি, আমাদের ইউরিয়া সারটা একেবারে তলায় চলে গেছে, সাদা সাদা অংশটা। ইউরিয়া সার দিয়েছি মাত্র 7 কেজি। এই 40% জমিতে এটা ফোকাস রাখবেন, বিঘাতে 5 কেজি দিবেন, এর বাইরে দিবেন না। 7 কেজি দিয়েছি এবং ইউরিয়া যেহেতু 7 কেজি দিয়েছি, 5 কেজি দেওয়ার কথা ছিল যেহেতু 40%। তার সাথে ম্যাগমা, এটা গাছকে দ্রুত বৃদ্ধি করে, এটা গাছ লাগানোর সময় তেমন দেয় না, তবে আমরা আজকে দিয়ে দিলাম 2 কেজি ম্যাগমা দিয়ে দিচ্ছি। এবং রুটন, রুট হরমোন মানে শিকড় বর্ধক, এটা পাউডার জাতীয়, আপনারা এই পাউডার জাতীয় দিয়েছি মাত্র 1 কেজি। এটা খুবই কম দাম, আমি যদি জানতাম তাহলে আমি অবশ্যই আরও 1 কেজি ব্যবস্থা করতাম। একদম নর্মালটা আমি এখন যেটা দেখতে পেলাম রুটনটা। তার সাথে দানাদার দিয়েছি আমরা এখান থেকে দানাদার দিয়েছি,
একজন এবার চল
এই যে অপটিমাস দিয়েছি মাত্র 3 কেজি, অপটিমাস 3 কেজি দিয়েছি।
এবার দেখবি হিলাবি আর ইয়া করবি, আর তারা দুজন এমাতে থাকবে।
এবং যে জিপ সারটা পাউডারটা, এই যে পাউডারটা, এই পাউডারটা 5 কেজির প্যাকেট, টোটাল 40 কেজি নিয়ে আসছি আমরা। 40 কেজি থেকে আমরা 20 কেজি দিছি, আমরা আর 1 কেজি আর 5 কেজি দিব, মাত্র 25 কেজি। 15 কেজি আমরা রেখে দিব, অতিরিক্ত দিচ্ছি না, কারণ বাংলা যে জিপ সারটা আছে এই বাংলা জিপ সারটা অতিরিক্ত দেওয়া লাগে, কিন্তু এটা খুব কার্যকারী, যার কারণে এটা বাংলা জিপ সার আপনি যদি 40 কেজি দেন, এটা মাত্র 15 কেজি থেকে 20 কেজি দিলে যথেষ্ট।
মাত্র 25 কেজি দিচ্ছি। এই সারগুলো মিক্সড করার পর আমরা দিয়ে দিব প্রত্যেকটা লাইনে, 16টা লাইন আছে এবং সারটা আমরা ভাগ করব প্রতিটা লাইনে কতটুকু পর্যন্ত সার দেওয়া লাগে।
খেয়াল রাখতে হলে আমাদের ছায়া থাকলে
এই ভাগ করে দিয়ে প্রত্যেকটা সার দিয়ে এবং মাটিটা ঢেকে দিয়ে দেন বাঁশের চটা বসে চারাটা লাগিয়ে দিব। তার আগে আরেকটা কাজ করবো, যখন ঢেকে দিব মাটিটাকে আমরা কুপিয়ে নিব। কুপিয়ে নিলে যেন চারাটা বসতে ভালো হয় এবং চারাটা ভালোভাবে বসে মাটিতে যেন যে জৈব সারটা দিছি এই জৈব সারটা যেন শক্ত না থাকে। এবার আমরা বলি সারের কাজগুলো কি কি করবে। আমরা ইউরিয়া সারটা দিছি, ইউরিয়া সারটা কিন্তু আমাদের গাছকে দ্রুত বৃদ্ধি করবে, কিন্তু এখানে একটা কথা আছে, অতিরিক্ত ইউরিয়া সার দিলে গাছের গোড়া পচন লাগে। চারা রোপণের সময় অতিরিক্ত ইউরিয়া সার দেওয়া যাবে না। এবং শিকড় বর্ধক শিকড়টাকে দ্রুত বৃদ্ধি করবে। এবং যেটা দানাদার দিয়েছি আমরা, এই দানাদার কী হবে যে আমাদের জৈব সারে যে সকল ব্যাকটেরিয়াগুলো আছে এই ব্যাকটেরিয়াগুলো আমাদের ধ্বংস করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে এই সারের লিস্ট দিয়ে দিব আপনাদের জমির পরিমাণ বললে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হন না কেন আমরা আপনাদের বাগানের দায়িত্ব নিব এবং আমাদের দক্ষ শ্রমিকদের দিয়ে আমরা কাজ করে দিব। আমরা আপাতত কিশোরগঞ্জে আছি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার বাগানের দায়িত্ব আমাদের হাতে তুলে দিতে পারেন এবং সঠিক পরামর্শে সঠিক যত্নে আপনার বাগানটিকে তুলে ধরতে পারেন বাংলাদেশের মানুষের সামনে এবং আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।